আবারও বাড়তে শুরু করেছে মালয়েশিয়া প্রবাসী বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণ রেট কিছুটা কমেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি আসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকির জলিল থেকে আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন হোম টাউনের স্বজন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং হোম টাউন দিয়ে কীভাবে বিমান টিকিট কাটবেন বা বিমান টিকিটের দাম চেক করবেন সেটি ভিডিও শেষে জানানোর চেষ্টা করব আজকে উনিশেই মে দু সাল রোজ সোমবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো একত্রিশ যা গতকালও ছিল এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে তবে এই রেট যেকোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানে কেমন আছে আড়াই পার্সেন্ট পনেরো তো সহ জানানোর চেষ্টা করব অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরোদোন সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরোদন সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পুনর্দনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পুনর্দনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা অন্যান্য ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পুনর্দনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পুনর্দনা সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পুনোদনের সহ উনত্রিশ টাকা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পনোদনের সহ আঠাশ টাকা সত্তর পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যেকোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পুনোদন সহ উনত্রিশ টাকা সত্তিরিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনোদনের সহ উনত্রিশ টাকা সাত পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটচল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা সিটি ব্যাঙ্কের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে অন্যান্য ব্যাঙ্ক সব ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দেড় ঘন্টার মধ্যে টাকা জমা হবে এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন উনত্রিশ টাকা উনিশ পয়সা চার্জ প্রযোজ্য

আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা যে কোনো ব্যাংকের প্রিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিকাশ রকেট নগদ উপায় ওয়ালেটে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা চার্জ প্রযোজ্য এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে আর প্রতিদিন যদি আপনি টাকা রেট পেতে চান মালয়েশিয়া প্রবাসীদের সর্বশেষ খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব হোম টাউন অ্যাপসের মাধ্যমে কীভাবে খুব সহজেই বিমান টিকিটের দাম চেক করবেন এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো মুহূর্তে বিমানের টিকিট কাটতে পারবেন যে সকল প্রবাসী অবৈধ প্রবাসী ভাই বোনরা ট্রাভেল পাশের এই সুবর্ণ সুযোগে দেশে যেতে চাচ্ছেন আপনারাও খুব সহজে হোম টাউনের মাধ্যমে বিমান টিকিট কাটতে পারবেন নিজের হাতে থাকা মোবাইল দিয়ে প্রতার এজেন্সির কাছে প্রতারিত না হতে বা কিছু দালাল চক্রের কাছে অতিরিক্ত বিমান টিকিটের দাম না দেওয়ার জন্য খুব সহজেই হোম টাউন থেকে আপনি বিমান টিকিটের দাম চেক করতে পারবেন আর সেজন্য অবশ্যই আপনাকে স্টোর থেকে হোম টাউন অ্যাপসটি এখনই ডাউনলোড করুন মালয়েশিয়ান মোবাইল নাম্বার দিয়ে লগ করে কীভাবে আপনি হোম টাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম চেক করবেন সেটা এখন আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করছি চলুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আর হ্যাঁ অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন চলুন স্ক্রিনে দেখিয়ে দিই হোম টাউনের মাধ্যমে কিভাবে আপনি বিমান টিকিটের দাম চেক করবেন হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোমটাউন লেখার পরে হোমটাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেব তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট ডি ডেটস এটাতে সিলেক্ট করে দেব এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্ল্যাটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইন ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ ইঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়েন টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে আহ মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রাইস আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ রিঙ্গিত এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে হবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং ক্যারিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণেই হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কলালামপুর এটা আপ ডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করে বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো